হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি চলে এসেছি আমার বাবার বাড়ি। দেখতে পাচ্ছেন ফুল গাছটা কত সুন্দর, কত রকম ফুল, কত রঙের ফুল। বাপের বাড়ি এসেছি, তাই ঘরটা একটু ঝাড় দিয়ে নিই। মা আর বোন ওদিকে রান্না বান্নার ব্যবস্থা করছে, মা আর বোন মিলে হাতে পেতে রান্না করছে, তাই আমি একটু ঘরটা ঝাড় দিয়ে নিই। ঘরটা ঝাড় দিয়ে নিয়ে আবার আপনাদের সাথে কথা বলছি। জানেন তো বাপের বাড়ি আসলে একটু কাজ করতেই হয়, যেহেতু মা আর বোন কাজ করছে তো বসে থাকা তো যায় না, তাই জন্য আমিও একটু হাতে হাতে সাহায্য করছি। একটু ঘরটা ঝাড় দিয়ে নিই, যেহেতু বাড়িতে আমার মেয়ে দুটো ছিল তাই বড্ড নোংরা করেছে। এই যে বন্ধুরা বোতলগুলো দেখতে পাচ্ছেন, বোতলগুলো নিয়ে যাব, অনেক দূরে জল আনতে যেতে হয়, তাই এখন আমি আর বোন মিলে যাব জল আনতে। অনেকটা দূরেই আমাদের জল আনতে হয়। চলুন জলটা নিয়ে আসি, নিয়ে এসে আবার আপনাদের সঙ্গে কথা বলছি। দেখছেন এই রাস্তাটা, এবার আমরা রাস্তায় যাচ্ছি। এই রাস্তাটা দিয়েই অনেকটা দূর যেতে হবে। আমি আর আমার ছোট বোন সাইকেলে করেই যাচ্ছি, কেন হাতে করে আনা যায় না, এতটা দূরেই। আজকে ও বাড়িতে আছে, ওই জন্য সাইকেলটা নিয়ে আজকে যাচ্ছি জল আনতে দুই বোনে। চলুন জলটা নিয়ে আসি, নিয়ে এসে আবার আপনাদের সঙ্গে কথা বলছি। জলটা নিয়ে চলে আসলাম। এবার মাকে একটু পেঁপেটা কুচিয়ে দিই, মা রান্না করছে তাই এগুলো কুড়ানি বলে, কুড়ানিতে মাকে একটু পেঁপেটা কুচিয়ে সাহায্য করে দিচ্ছি, যেহেতু মা আর বোন রান্না করছে তাই আমি একটু হাতে হাতে পেঁপেটা কুচিয়ে দিচ্ছি। পেঁপেটা কুচিয়ে দিলাম, পেঁপেটা কুচিয়ে দিয়েছি। এবার ফ্রিজে একটু খাবার ছিল, সেটা মাকে দেখাচ্ছিলাম যে এটা কী জিনিস। এই যে এটা আমার মা, আমার মা তরকারি কুটছিল, তরকারি আমার ছোটো বোন রান্না করছে আর মা তরকারি কুটে দিচ্ছে। এই যে ছোটো বোন আজকে তো কৌশিকী অমাবস্যা, তাই আজকে আমাদের নিরামিষ খেতে হয়, তাই মা পুঁই শাক করছে, ওদিকে বোন মুগের ডালটা করে নিল। এই যে আমিও রান্নাঘরে ঢুকেছি, একটু লবণ আর চিনি নেওয়ার জন্য একটু শরবত করব, কেন আজকে এখানে প্রচণ্ডই গরম, তাই জন্য শরবত করার জন্য রান্নাঘরে নিয়েছি। এবার একটু লেবু কেটে শরবত করব, সবাই মিলে শরবত খাবো। আচ্ছা শরবতটা করে নিই, আবার আপনাদের সঙ্গে কথা বলছি।
শরবতটা করতে করতে আসলে লেবুটা চিপতে পারি না, ওই জন্যই হাসছিলাম। তোমাদের দাদাভাইকে বলছিলাম একটু লেবুটা চিপে দিতে, তাই বললো আমি পারবো না, তুমি নিজেই চেপে নাও, তাই জন্য হাসছিলাম। শরবতটা করতে করতে বোনকে ফোন করলাম একটু বোনকে আসার জন্য। মা বারবার বলছিল বোনকে ফোন করার জন্য, তাই একটু বোনকে ফোন করছিলাম। বোনকে ফোনটা করে নিই, চলুন দেখাই বোন আমার কি রান্না করছে। এটা আমার ছোটো বোন ডাল ঢালছে কড়াই থেকে, ডালটা হয়ে গেছে। পেঁপে কুচানো খানিকটা বাকি ছিল, তাই পেঁপেটা কুড়াতে কুড়াতে আবার উঠেছিলাম, উঠে নিয়ে আবার বসলাম, যেহেতু কুড়ানোটা বাকি ছিল তাই কুড়িয়ে নিই, আপনারা দেখতে থাকুন। ওখান থেকে আমি আগে চলে এসেছিলাম, বোন পরে সাইকেলে করে জলের ড্রামটা আর বোতলের ব্যাগটা নিয়ে আসলো, তাই মা দৌড়ে গিয়ে সাইকেলটা ধরলো। এবার জলগুলো নিয়ে এসে ফ্রিজে রাখবো, কেন বাইরে জল রাখলে প্রচণ্ড গরম হয়ে যায়, একদমই খাওয়া যায় না। আচ্ছা বন্ধুরা, ভিডিওটা আজকে এটুকুর মতনই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।